প্রিয় বড় ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মারফতে উপস্থিত থাকবেন কামরাঙ্গীরচর থানা বিএনপি মোহাম্মদ নাঈম ভাই। এখানে উপস্থিত থাকবেন কামরাঙ্গীরচর থানার স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সায়েম ভাই এবং ঢাকা দক্ষিণ সিনিয়র সহসভাপতি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সায়েম ভাই। এখানে উপস্থিত থাকবেন মোহাম্মদ শ্রমিক দলের ঢাকা মহানগর দক্ষিণ যুগ্ম আহ্বায়ক, অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম ভাই। তার কথা না বললেই নয়, সে দুর্দিনে প্রত্যেকটা শ্রমিক এবং প্রত্যেকটা নেতাকর্মীদের নিয়ে সে রাজপথে লড়াইয়ের একজন দুর্ধর্ষ একজন নেতা। তার কথা খালি আমি বলবো না, শ্রমিক দলের অনেক নেতাকর্মী আছে, তারা বলবে। এখানে উপস্থিত আছেন 56 নং ওয়ার্ড বিএনপি গোলাম রসুল শামীম ভাই। এখানে উপস্থিত থাকবেন 57 নং ওয়ার্ড মোহাম্মদ বিএনপি শ্রমিক দলের আহ্বায়ক শহীদুল ভাই। এখানে উপস্থিত থাকবেন বিশেষ অতিথি জুবাইর আহমেদ পলক ভাই এবং সভাপতিত্ব দায়িত্ব করবেন, যার কথা না বললেই নয়, আমি আমার প্রাণপ্রিয় এবং রাজপথের লড়াইয়ের কর্মী মোহাম্মদ কাজল ভাই, তার সাথে আমি হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে একই সময় যেখানে রাত দিন দীর্ঘদিন 24 ঘন্টা রাজপথে তার সাথে লড়াই করেছি। সে শুধু কামরাঙ্গীরচরের শ্রমিক নেতাই না, সে আমাদের অনেক বড় একজন নেতৃত্ব শ্রমিক দলের। সে নেতৃত্বে প্রত্যেকটা শ্রমিক নেতা তার কথা সবাই বলবে, শুধু আমি না, তার কথা মহানগরেও বলে, তার কথা আমানুল্লাহ আমান ভাইও বলেন যে কাজল তোমার কাজ অনেক ভালো, তুমি এগিয়ে যাও। তার জন্য আপনারা দোয়া করবেন। এখানে শ্রমিক দলের ফাইজুল ভাই, তার কথা না বললেই নয়, সে দূর দিনে আমাদের সেবা হয়েছিল, সে অনেক একজন পরিশ্রমিক কর্মী মোহাম্মদ ফাইজুল হক, কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সদস্য সচিব।
আমাদের ৫৬ নং ওয়ার্ড শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ রফিক ভাই, তার কথা কি বলবো ভাই, তার কথা বলা আমার পক্ষে সম্ভব না, কারণ তার ইতিহাস, তার কথা বলতে গেলে ভাই আমি সময় পাবো না, 2 ঘন্টাও তার কথা বললে শেষ হবে না। আজকের এই আয়োজনে তার অনেক অবদান এবং এই অবদানের পিছনে তার অনেক কষ্ট, অনেক যন্ত্রণা আছে, যেটা না বললেই নয়। আপনারা তার জন্য দোয়া করবেন। প্রত্যেকটা নেতাকর্মী এবং শ্রমিকদের নিয়ে যেন সে ৫৬ নং ওয়ার্ড এবং সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যেতে পারবেন, আপনারা তার জন্য দোয়া করবেন। এখানে বক্তব্য দেওয়ার কথা, এখানে বক্তব্য বলার মতন কিছুই নাই। আমাদের বেগম খালেদা জিয়া দেশ নেত্রী, ৩ বারের নেত্রী, প্রধানমন্ত্রী সাবেক, এবং সে আমাদের একটা কথাই বলছিল যে এ দেশ আমার, দেশের মাটি আমার, এ দেশের মানুষ আমার, এ দেশে সবাই আমার মা, সবাই আমার বাবা, এ দেশ ছেড়ে আমি কোথাও যাব না। এ দেশের মাটি নিয়ে এবং মানুষের নিয়েই আমার জীবন সংগ্রাম, বিদেশে আমার কোনো কিছুই নাই। অতএব আমি এ দেশেই থাকতে চাই, বাহিরে আমার কিছুই নাই। আজকে সেই নেত্রী আজকে তিলে তিলে ফেসিস্ট শেখ হাসিনার, ফেসিস্ট শেখ হাসিনা এবং ফেসিস্ট খুনি হাসিনার কিছু মিথ্যা মামলার কারণে তাকে জেলে ভুগতে হয়েছেন। আজকে সে যদি জেলে না যেত, আজকে তার এই পরিণতি হতো না। আপনারা তার জন্য যে যেখানে আছেন, মসজিদ, বাজার, আপনারা প্রত্যেকটা মা বোনদেরকে বলে দেবেন আমার নেত্রী বেগম খালেদা জিয়া যেন অতি দ্রুত সুস্থ হয়ে যান, আপনাদের কাছে সেই কামনাই করি। আমাদের স্বপ্ন আছে আমরা এই নেত্রী যেন সুস্থ হয়ে অতি দ্রুত যেন নেতৃত্ব দেন, আমরা এই নেতৃত্বের পিছনে যেন কাজ করতে পারি। কারণ এই নেত্রী যদি আমাদের থেকে নাগাল হয়ে যান, আমরা এই নেত্রী আর কোথাও পাবো না। আপনারা আমার কথায়, আমার বলায় যদি ভুল হয়ে থাকে আপনারা আমায় মাফ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।